গাজায় ইহুদিবাদী ইসরায়েলের হামলার ডামাডোলে বিষয়টি প্রথমে কেউ লক্ষ্য করেনি। পরে বিভিন্ন গণমাধ্যম জানায়, গাজায় ফিলিস্তিনি হত্যায় ইসরায়েলি সেনাদের পাশাপাশি ভারতীয়রাও অংশ নিচ্ছে। গণমাধ্যমের খবর অনুযায়ী ভারতের বিশ্বস্ত বন্ধু ইসরায়েলের সাহায্যে এগিয়ে এসেছে এ ভারতীয়রা। এসব কট্টরপন্থী হিন্দুত্ববাদী ভারতীয়রা মুসলিম হত্যার আনন্দ পেতেই ইসরায়েলিদের সাথে যোগ দিয়েছে বলে খবরে প্রকাশ। মধ্যপ্রাচ্যের বিভিন্ন গণমাধ্যম তো বটেই, খোদ ভারতীয় গণমাধ্যমও এ তথ্য স্বীকার করেছে। অনেক আগে থেকেই অভিযোগ ছিল, ভারতে মুসলিম নির্যাতন ও হত্যায় কট্টরপন্থী হিন্দুত্ববাদীদের নীতি পরামর্শ দিয়ে আসছিল ইহুদিবাদী ইসরায়েল। ভারতের কট্টর হিন্দুত্ববাদী বিজেপির বিরোধিতাকারী রাজনৈতিক দলের নেতাদের টেলিফোনে ইসরায়েলি প্রযুক্তিতে আড়ি পাতা নিয়ে বেশ শোরগোল গেছে। তারপরও সামরিক, রাজনৈতিক, কারিগরি সহ নানা অপকর্মে দুপক্ষের সহযোগিতা নিয়েও বিশ্বমঞ্চে ছিল আলোচনা। ইরান ইসরায়েল যুদ্ধে সে আলোচনা আরও ডালপালা মেলেছে। বিশেষ করে ইরানে ইসরায়েলের হঠাৎ হামলায় শীর্ষ কর্মকর্তাদের প্রাণহানির সাথে ভারতীয় গোয়েন্দাদের যোগসূত্র পাওয়া গেছে। এরই মধ্যে অন্তত ৭৩ জন ভারতীয় গোয়েন্দাকে আটক করেছে ইরান, যে খবর রীতিমতো হইচই ফেলে দিয়েছে। গত এক দশক ধরে ভারত এবং ইসরায়েল একটি অভিন্ন লক্ষ্য নিয়ে এগোচ্ছে, আর তা হচ্ছে মুসলমানদের সমূলে নির্মূল করা। ফলে ইসরায়েল তাদের সমস্ত বুদ্ধি এবং সরঞ্জাম দিয়ে ভারতকে সাহায্য করছে। ওদিকে ভারতও তার জনশক্তি এবং এ উপমহাদেশের সব জায়গার সকল তথ্য দিয়ে ইসরায়েলকে সাহায্য করেছে। লক্ষ্য করলে দেখা যাবে ভারতের সৈন্যরা গাজাতে ফিলিস্তিনিদের হত্যা করছে, কিন্তু সেই খবর তেমন একটা প্রচার পাচ্ছে না। আবার ওদিকে ভারতে মুসলিম নিধন, তাদের বাড়িঘর, মসজিদ ধ্বংসের খবর ইসরায়েল নিয়ন্ত্রিত পশ্চিমা মিডিয়াতে প্রকাশ হচ্ছে না। কিন্তু ইরানে হামলার পর ইসরায়েল ভারত জোট সামনে এসেছে। ঘটনার বিবরণে বলা হচ্ছে, ইরান তার চাবাহার বন্দর তৈরি এবং পরিচালনার জন্য ভারতের একটি কোম্পানিকে নিয়োগ দেয়। বাস্তবে ভারতের ওই কোম্পানিটি ছিল ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের। ওখানে নিয়োগ পায় সব ভারতীয়রা, কিন্তু তারা সবাই ছিল মোসাদের প্রশিক্ষণ পাওয়া গুপ্তচর। ভারতের সব গোয়েন্দা কর্মচারী বিভিন্ন ভারী ইকুইপমেন্ট এবং টেকনোলজি ইরানে বসাতে থাকে। সেই চাবাহার বন্দর দিয়ে ইসরায়েল থেকে আসা শত শত ড্রোন এবং কমান্ড সেন্টার ইরানের গভীরে বিভিন্ন স্থানে বসাতে থাকে ভারতীয় গুপ্তচররা।
এরপর মধ্য জুনে যখন ইসরাইল তেহরান সহ বিভিন্ন পরমাণু কেন্দ্র ও বিমান ঘাঁটিতে আক্রমণ শুরু করে, তখন ওই ড্রোনগুলো উড়ে গিয়ে ইরানের সুনির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানে, যা বন্ধ করার কোনো উপায়ই ছিল না ইরানের হাতে। ইরানের সিক্রেট সার্ভিস ইসরাইল ভারত এই যোগসূত্রের খবর খুঁজে পাবার পর ৭৩ জন ভারতীয়কে আটক করে। এতে করে স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ নেই, অন্তত বাংলাদেশের জন্য সে পথ খোলা নেই। কারণ মুসলিম প্রধান বাংলাদেশে গত ৩ দশকেরও বেশি সময় ধরে তৎপর ভারতের বিভিন্ন গোয়েন্দা সংস্থা। বাংলাদেশের রাজনীতি, প্রতিরক্ষা, আইনশৃঙ্খলা বাহিনী, প্রশাসন সহ এমন কোনো ক্ষেত্র নেই যেখানে ভারতীয় গোয়েন্দারা তৎপর না। ক্ষমতাসীন আওয়ামী লীগের সহায়তায় বাংলাদেশি উর্দি পরে ভারতীয় গোয়েন্দাদের পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে শাপলা চত্বর অভিযান, ভারত বিরোধী রাজনৈতিক সমস্ত কর্মসূচি ভণ্ডুল, রাজনৈতিক নেতাদের আটক, অপহরণ, গুম, হত্যা কি করেনি তারা। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার ১৭ বছরের শাসনামলে বাংলাদেশ পরিচালনা করেছে বিভিন্ন খাতে কর্মরত ভারতীয় গোয়েন্দারা। হাসিনার পাশাপাশি উর্দি পরা সেসব ভারতীয়দের বিমানবন্দর দিয়ে পালানোর দৃশ্য দলিল হয়ে আছে। নিষিদ্ধ আওয়ামী লীগ আর হাসিনার বদৌলতে বাংলাদেশের মহাশূন্য থেকে সমুদ্রের তলের জন্য নেওয়া পরিকল্পনার নারী নক্ষত্র ভারতীয় গোয়েন্দাদের জানা। বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় গোয়েন্দারা যাতে তাদের তৎপরতা চালাতে না পারে সেজন্য প্রতিটি বাংলাদেশিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। বাংলাদেশ বিরোধী কোনো কর্মকাণ্ড বা সিদ্ধান্ত হচ্ছে দেখলে সবাই একসাথে রুখে দাঁড়াতে হবে। হুঁশিয়ার বাংলাদেশ।